ইউরোপে ট্যাক্স নিয়ে দারুণ কিছু মজার জিনিস আছে। যেটা হচ্ছে নেদারল্যান্ডের কথা যদি বলি, যারা এখানে ইনকাম করে ওদের সবার ট্যাক্স সমপরিমাণ। কেউ পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট না, সবার সমপরিমাণ ট্যাক্স দিতে হয়। আপনি এখন তিন হাজার ইউরো আর্ন করেন, আপনি পাঁচ হাজার ইউরো আর্ন করেন বা আপনি দশ হাজার ইউরো আর্ন করেন, আপনার ট্যাক্সটা সমান থাকবে। আপনার ট্যাক্সের যে পার্সেন্টেজটা সেটা সমান থাকবে। যার কারণে ইউরোপে মানুষদের মধ্যে একটা যে ছোট বল ছোট বড় বলে যে কথাটা বা দারিদ্র যে কথাটা সেটা নাই। ইউরোপে সবার ইনকাম সমান, সবার আয় সমান। যেটা হচ্ছে বাংলাদেশের সিস্টেম যেটা, সেটা হচ্ছে আপনার ইনকাম যদি তিন লাখ টাকা হয় আপনি দশ পার্সেন্ট ট্যাক্স পে করতেছেন। আপনার যদি চার লাখ হয় পনেরো পার্সেন্ট, পাঁচ লাখে বিশ পার্সেন্ট, ছয় লাখে হচ্ছে আপনার পঁচিশ পার্সেন্ট এবং এর উপরে আপনার হচ্ছে পঁচিশ পার্সেন্ট করেই আপনি পে করবেন। এখন কথা হচ্ছে যে তিন লাখ টাকা কামাই করতেছে সে ট্যাক্স দিচ্ছে দশ পার্সেন্ট, যে বেশি কামাই করতেছে সে বেশি দিতেছে, যে তার থেকে বেশি কামাই করতেছে সে আরেকটু দিতেছে, মানে প্রতি লাখে পাঁচ পার্সেন্ট করে বাড়তেছে, পাঁচ লাখের পর সেটা ফিক্সড হারে আপনার হচ্ছে পঁচিশ পার্সেন্ট করে যাচ্ছে, যেটা ইউরোপে নাই। কারণ কারো আয় কম হবে, কারো আয় বেশি হবে, কারো আয়ের তুলনায় ব্যয় কম, কারো আয়ের তুলনায় ব্যয় বেশি। এভাবে মানে আমাদের বাংলাদেশটা চলতেছে এভাবে, আমাদের বাংলাদেশের অর্থনীতিটা এভাবেই চলতেছিল। যার কারণে এরকম একটা সিস্টেমের কারণে জিনিসটা খুবই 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 বাজেভাবে আসছে। যেটা হচ্ছে আপনার ইউরোপে ট্যাক্সের আরেকটা জিনিস, মজার জিনিস যেটা, সেটা হচ্ছে যে আপনি ইউরোপে থাকাকালীন আপনি ট্যাক্স পে করবেন যদি আপনার বয়সের নিচে থাকেন, যদি আপনার আঠারো না হয়ে থাকে তাহলে আপনার ট্যাক্স পে করতে হচ্ছে না। আঠারোর পরে, আপনার আঠারো বছরের পরে আপনি ট্যাক্স পে করবেন। এবং ইউরোপেও এই জিনিসটা আছে যে প্রথমে আপনি হচ্ছে এইট পার্সেন্ট পে করেন, তারপর হচ্ছে আপনি টুয়েলভ পয়েন্ট সামথিং, তারপরে হচ্ছে আপনি thirty three point three three percent আপনি ট্যাক্স পে করতে থাকেন। যেটা হচ্ছে আপনার ইউরোপের সব কান্ট্রি না, আমি নেদারল্যান্ডসের কথা বলতেছি। যেটা হচ্ছে আপনার আপনি আঠারো বছরের উপরে তখন আপনি হচ্ছে eight eight something eight point something আপনি ট্যাক্স পে করবেন, eight point five zero percent আপনি ট্যাক্স পে করবেন। আপনার বয়স বিশের উপর আপনি ten point something tax pay করবেন, টেন না sorry twelve point five zero something tax pay করবেন। অ্যান্ড আপনি যদি পঁচিশ বছরের ঊর্ধ্বে হন তাহলে আপনি আপনার যাই ইনকাম, আপনার ইনকাম অনুযায়ী আপনি thirty three point three three percent tax pay করতেছেন, যেটা হচ্ছে নেদারল্যান্ডস বাই ল।
অ্যান্ড আ আরেকটা জিনিস হচ্ছে নেদারল্যান্ডের ওয়ার্কারদের নিয়ে নেদারল্যান্ড অনেক স্ট্রিক্ট। ওদের যে শ্রমিকরা এদের ব্যাপারে নেদারল্যান্ডস অনেক স্ট্রিক্ট। ফিক্সড স্যালারি, আপনি যেই চাকরিতেই যান আপনার যেই বেতনটা আপনার বয়স অনুযায়ী দেওয়া হবে। আপনার কাজ দক্ষতা তো তারা দেখবে, আপনার কাজ দক্ষতা দেখেই তারা আপনাকে চাকরিতে রাখবে। বাট আপনার কাজ এবং দক্ষতা আপনার যে বেতন বা আপনার যে পারিশ্রমিক সেটাতে সেটাকে আপনার এফেক্ট করবে না। আপনার বয়সের উপর ডিপেন্ড করবে যে আপনি কত টাকা পাবেন এবং বাই ল সেটা আপনাকে আপনার কোম্পানি দিতে বাধ্য। আপনি যদি আঠারো বছর না হয়ে থাকেন, আঠারোর নিচে হয়ে থাকে আপনার বয়স, আপনি পঁচিশশো ইউরো আর্ন করতে আপনার যে সরকার, নেদারল্যান্ডসের যে সরকার পঁচিশশো ইউরো পারিশ্রমিক দিতে বাধ্য লেবারদেরকে। এবং আঠারোর উপরে যারা আছে, আঠারোর পর আপনার বিশের উপরে যারা আছে, যারা প্রাপ্তবয়স্ক, তিন হাজার ইউরো এদের মিনিমাম স্যালারি হইতে হবে। মিনিমাম স্যালারি যদি তিন হাজার ইউরো মিনিমাম স্যালারি না হয় তাহলে সেই ব্যক্তির সম্পূর্ণ দায়ভার, হ্যাঁ এমন না যে কোনো ব্যক্তি মানে সব ব্যক্তি তিন হাজার ইউরো কামাই করতেছে, কেউ করতে পারে না। যারা পারে না তাদের দায়িত্ব সরকারের, তাদের থাকা খাওয়া থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিংয়ের উপর সরকার নজরদারি করে, কোথায় তাদের সাহায্য দরকার। যেহেতু তারা তিন হাজার ইউরো কামাই কামাই করতেছে না, যার তারা আর্ন করতেছে না, সো সরকার তাদেরকে কোথায় সহযোগিতা করতে পারে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে জিনিসটা দেখেন, টোটালি ভাইস ভার্সা। তো এখানে হচ্ছে আপনি ট্যাক্স ফাঁকি দিতে পারবেন, ট্যাক্স চুরি করতে পারবেন, আপনি দশ লাখ টাকা কামায় পাঁচ লাখ টাকা দেখাইতে পারবেন। তখন ওই দশ লাখ টাকার পঁচিশ পার্সেন্ট না দিয়ে আপনি পাঁচ লাখ টাকার পঁচিশ পার্সেন্ট দিতে হবে আপনার, বাকি টাকা আপনার পকেটে, আপনার কালো পয়সা। এগুলো দেখার মানুষও নাই, কে দেখবে? যারা দেখবে তারাই তো বইসা আছে এসব নিয়ে। যারা আপনার এই ট্যাক্সের জিনিসটা দেখবে যে আচ্ছা কি হইতেছে না হইতেছে। বাংলাদেশের ট্যাক্স অফিসার হইতেছে সব থেকে বড় ঘুষখোর, এদের উপরে ঘুষখোর আর নাই। এরা এক একটা কেসে যে পরিমাণ ঘুষ খায়। যাই হোক, আশা করি নতুন সরকার আসতেছে, নতুন রাজনীতি আসবে, আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে খুব দ্রুত এবং যেই পরিস্থিতি চলছে তাও ঠিক হবে। বাট ট্যাক্স জিনিসটা ইন্টারেস্টিং, এটা নিয়ে স্টাডি করা উচিত। বাংলাদেশের স্টুডেন্টদের এটা নিয়ে আরেকটু স্টাডি করে ট্যাক্সের বিষয়টা নিয়ে একটু ভালোভাবে গড়া থেকে চেপে দেওয়া উচিত যে এই যে বৈষম্য, যে বেশি আর্ন করতেছে সে এত পার্সেন্ট পে করবে, যে কম আর্ন করতেছে সে এত পার্সেন্ট পে করবে না। আপনারা বয়স অনুযায়ী রাখেন, বয়স অনুযায়ী তার টাকাটা ফিক্স রাখেন যে যার বয়স এত তার এত টাকা পারিশ্রমিক দিতে বাধ্য থাকবে, যার বয়স এত না তাকে এত টাকা পারিশ্রমিক দিতে বাধ্য থাকবে না। আঠারো বছরের উপরে যারা বয়স্ক কল সেন্টারে চাকরি করে বারো হাজার টাকা বেতন পায়।
আর পনেরো বছর ষোলো সরি আর এমনও কিছু কল সেন্টার আছে, আমি নাম নিব না, যেহেতু আমি আমার নিজের পার্সোনাল আমার নিজের ক্যারিয়ারটা কল সেন্টার থেকে গড়ে ওঠা, আমি এমনও কিছু কল সেন্টার চিনি, আমি নাম নেব না। পনেরো ষোলো বছর বয়সে যারা ইংলিশ ভার্সনে পড়ালেখা করে, তাদের ইংলিশটা ভালো হয়, তারা তাদেরকে হায়ার করে ফেলে পনেরো ষোলো বছর বয়সে। তারাও সতেরো আঠারো পনেরো থেকে আঠারো হাজার টাকা কামাইতেছে। আবার পঁচিশ বয় পঁচিশ বছর বয়সী লোকটাও সেই সতেরো থেকে আঠারো হাজার টাকাই কামাইতেছে একটা কল সেন্টারে। তো বয়স অনুযায়ী আমার কথা এটাই যে বয়স অনুযায়ী যেই ইনকামটা সেটা সেপারেট করা হোক, যে অমুক বয়স থেকে অমুক বয়স এত টাকা পারিশ্রমিক, অমুক বয়স থেকে অমুক বয়স এত টাকা পারিশ্রমিক, এর বাহিরে নড়চড় হবে না, এর বাহিরে বিন্দুমাত্র নড়চড় হওয়া যাবে না। অ্যান্ড ট্যাক্সের বিষয়টাও বয়স ভেদে আনা হোক, যে কত টাকা আর্ন করতেছে সেটার উপর না, তার বয়স কেমন সেটার উপর। কারণ যখন আপনার বেতনটা আপনার বয়সের উপর ফিক্স হয়ে যাবে যে আপনার বয়স এত, আপনি এত টাকা আর্ন করতে বাধ্য, তখন আপনার বয়স এত ওই টাকার উপরই আপনার ট্যাক্স দিতে বাধ্য। সো ট্যাক্সটা লাইক ঘুরায় পেঁচে আবার বয়সের দিকেই চলে আসবে। এটা একটা জিনিস যেটা হচ্ছে বাংলাদেশকে অনেক দূর আগায় নিতে সহযোগিতা করবে। আশা করি যারা সরকারের উপদেষ্টা আছে তারা এই বিষয়টাতে কড়াভাবে নজর নজরদারি দিবে এবং যেসব কালো ব্যবসায়ীরা আছে, যারা এই দশ লাখ টাকা কামায়, পাঁচ লাখ টাকা সরকারকে দেখায়, বাকি পাঁচ লাখ টাকা পকেটে রাখে, ওই পাঁচ লাখ টাকা দেখায়, ওই পাঁচ লাখ টাকার পঁচিশ পার্সেন্ট ট্যাক্স দেয়, আশা করি এগুলো বাংলাদেশ থেকে খুব দ্রুত সরে যাবে। বড় বড় যারা ব্যবসায়ী আছে, আশা করি ওদের ব্যবসায়ের উপর খুব ভালোভাবে নজরদারি করবে শিক্ষার্থীরা। যেহেতু শিক্ষার্থীদের শিক্ষার্থীদের আন্দোলন শুধু শেখ হাসিনা পর্যন্ত না, শিক্ষার্থীদের আন্দোলন নতুন দেশ গড়া নিয়ে। এই নতুন দেশ গড়তে গেলে এতদিন যারা অসাধু ব্যবসায়ীরা ট্যাক্স লুকোচুরি করছে, ট্যাক্স ফাঁকি দিচ্ছে, আশা করি এরা সবাই আইনের আওতায় আসবে। আশা করি স্টুডেন্টরা এদের খুব ভালোভাবে পানিতে মাছ চাষ করে যেমনে অমনে এক একটা মাছের মতো করে টান দিয়া টান দিয়ে আনবে স্টুডেন্টরা, এক একটা মাছের মতো করে টান দিয়ে আনবে, এক একটা বোয়াল মাছ আনবে, শুধু সময়ের অপেক্ষা। ইনকিলাব জিন্দাবাদ।